হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, khargoal pata। এটা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তাদের জন্য রইল আমার এই রেসিপিটা। তো দেখো খারগোল পাতা কি সুন্দর নিয়ে এসেছি, টাটকা টাটকা। আর এগুলো দেখো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এগুলোকে আগে আমি আগে পরিষ্কার করে নেবো, তারপরে এগুলোকে আমি ধোবো। দেখো কী করে পরিষ্কার করব, এর যে শিরাগুলো রয়েছে এগুলোকে এরকম বা যেরকম আমি পরিষ্কার করছি, কেটে নিচ্ছি, ওরমভাবে তোমরা কেটে নেবে। তারপরে এটাকে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে ওতে কী কী দেবো তার মশলাটা রেডি করছিলাম। ওতে আমি দিয়েছি কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা। তো আমি কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ইচ্ছা করলে শুকনো লঙ্কাও নিতে পারো। তো দেখো রসুন আর কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা যেটাই নেবে তোমরা, সেটাকে কড়াইয়ে ভালো করে লাল লাল করে শুকনো কড়াইয়ে কোন বিনা তেলে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো তারপরে নিতে হবে কালো জিরে। কালো জিরেটা অবশ্যই মাস্ট, না তো এই বাটাটা তৈরিই করা যাবে না। তো পরিমাণ মতো ঠিক কালো জিরে তোমরা নিয়ে নেবে, দু চা চামচ নিতে পারো তোমরা, বা তার কমও নিতে পারো। তো আমি দু চা চামচ নিয়েছি, তোমার তোমরা নিজেদের মতো করে নিয়ে নেবে, বেশি দেবে না, তেতো হয়ে যাবে। তা দেখো এটাকেও আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এবার এটা দিয়ে একটু কালো জিরে স্মেলটা এসে যাবে, কন্টিনিউ ওটা কিন্তু নাড়তেই যাবে। তারপরে মিক্সিতে দিয়ে দিলাম আমি, তোমরা শিলেও বাটতে পারো, ওই শুকনো লঙ্কা সব ভাজা যেগুলো রয়েছিল আর রসুন, ওগুলো সব আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। তারপরে একটা কড়াইয়ে তেল গরম করে ওতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে ওই মিক্সিতে যে বাটাটা করলাম সব মিলিয়ে ওটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে গেল আমার khargoal pata bata।